ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে ১০ স্কুল শিক্ষার্থী অজ্ঞাত রোগে আক্রান্ত হয়ে অসুস্থ হয়ে পড়েছে। এদের মধ্যে ৭ জনকে ব্রাহ্মণবাড়িয়া জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। বৃহস্পতিবার দুপুরে উপজেলার কাইতলা যজ্ঞেশ্বর উচ্চ বিদ্যালয়ে এ ঘটনা ঘটে। অসুস্থ শিক্ষার্থীরা ওই বিদ্যালয়ের নবম শ্রেণীর শিক্ষার্থী। অসুস্থ শিক্ষার্থীরা হলেন সারিকা আক্তার, আশামণি, চাঁদনী আক্তার, আফরিন আক্তার, ইশরাত জাহান, আশামণি আক্তার, সানজিদা আক্তার। অভিভাবকরা জানান, দুপুরে ক্লাস চলাকালীন সময়ে প্রথমে একজন শিক্ষার্থী শ্বাসকষ্ট অনুভব করলে তারপরই একে একে ১০ জন শিক্ষার্থী অসুস্থ হয়ে পড়ে। বিকেলে পরিবারের লোকজন তাদের জেলা সদর হাসপাতালে নিয়ে আসেন। অভিভাবকদের কেউ কেউ এটিকে জরায়ু ক্যান্সারের টিকা পার্শ্ব প্রতিক্রিয়া বলে অভিযোগ করেন। ব্রাহ্মণবাড়িয়া ২৫০ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালের মেডিকেল অফিসার ডক্টর অনিক দেব বলেন, এটি টিকার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নয়, কারণ টিকা দেওয়া হয়েছে প্রায় ২ সপ্তাহ পূর্বে। তিনি এটিকে প্যানিক অ্যাটাক বলে উল্লেখ করেছেন।
এটা আসলে প্যানিক অ্যাটাক। এখন ধরেন আমি যদি নিজ থেকে মনে করি আমি অসুস্থ, তাহলে তো আমি অসুস্থ, এটা আর কোনো কিছু ইয়া করে ট্রিট করা যাবে না। আমি জাস্ট প্রাইমারি ট্রিটমেন্ট হিসেবে দিয়ে যাচ্ছি, এরকম এটা স্পেসিফিক কোনো ট্রিটমেন্ট নেই, জাস্ট সাপোর্টিভ ট্রিটমেন্ট।
তাদের কন্ডিশন কেমন?
কোনো সময় যে প্যানিক, সবাই প্যানিক, মানে একটাকে দেখে একটা চিল্লাচিল্লি করছে এরকম। কিন্তু মানে আমি ইয়ার ভাবে কোনো কিছু পাই না, অসুস্থতার জন্য তো কোনো কিছু পাই না।
লেবুর সুঘ্রাণ আরও বেশি, ত্বকের যত্ন আরও বেশি, চলে আরও বেশি। আপনার পকেটে কি বিদেশি না বাংলাদেশি?
তিনি আরও জানান, এর সুনির্দিষ্ট কোনো চিকিৎসা নেই, দু একদিনের মধ্যে তারা সুস্থ হয়ে যাবে। Rabeya Jhumur, BD24 live, desk report.